মানুষের কলবে কখন রাব্বানী নূর আসে এবং কলব কখন রাজপ্রাসাদে পরিণত হয়, এই ভিডিওটি আপনাদের সামনে আজকে উপহার দিব। কাজেই আপনারা শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। মানবের কলবে আল্লাহর নূর আসে এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, আল্লাহু নূরু সামাতে আল আরদ। সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহ আসমান জমিনের নূর। এবং এই আয়াতের শেষের দিক দিয়ে আবার আল্লাহ বলেন লি নূরিহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে নূর দান করেন। সূরা মাইদার 35 নম্বর আয়াত। তাহলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে নূর দান করেন। তা আল্লাহর নূরটা মানুষের কলবের মধ্যে আসে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আল্লাহ নূর দান করেন। এখন আসলে এই কখন কলবে রব্বানী নূর আসে এবং কখন এই কলবটা রাজপ্রাসাদে পরিণত হয়, এটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এক নম্বর, কখন কলবের নূর আসে, রব্বানী নূর আসে। এক নম্বর, যখন কলব থেকে ময়লা আবর্জনা দূর হয়। আপনার আমার কলব থেকে যখন ময়লা আবর্জনা দূর হবে তখন এই কলবের মধ্যে রব্বানী নূর আসতে থাকে। এখন কলবের ময়লা আবর্জনা কি? কলবের ময়লা আবর্জনা হলো পাপ। মানুষ যখন পাপ করে তখন কলবের মধ্যে একটা দাগ পড়ে। এভাবে দাগ পড়তে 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 সকল কলবটা এই দাগে অর্থাৎ অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়। তো এটা হলো ময়লা। এবং কলবের ময়লা আরও হলো হিংসা, বিদ্বেষ, অহংকার, রিয়া, লোভ, লালসা, গৌরব, কিনা, নিন্দা, এগুলি হলো কলবের ময়লা। যখন আপনার কলবের ময়লা আবর্জনা দূর হবে, যখন আপনার কলবটা পাপ মুক্ত, রিয়া মুক্ত এবং ঘৃণা মুক্ত, অহংকার মুক্ত কলব হবে, তখনই কলবের মধ্যে রব্বানী নূর আসতে থাকে। নাম্বার 2, যে কলবে আল্লাহর জিকির থাকে এবং জিকিরের যে নূর, এই জিকিরের যে জরব কলবের মধ্যে দিতে থাকে, যখন একটা মানুষ জিকির করতে থাকে তখন এই জিকিরের জরবে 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 এই কলবের গুণাগুলা চলে যায় এবং নূর কলবের মধ্যে আসতে থাকে। অর্থাৎ জিকিরের নূর, জিকির বেশি বেশি করতে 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 জরব দিতে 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 এই কলবের মধ্যে একটা নূর আসে, এটি হলো রব্বানী নূর। অর্থাৎ যারা বেশি বেশি জিকির করবে, কলবের মধ্যে জিকির দ্বারা ধাক্কা দিবে, তখনই কলবের পাপ মুক্ত হয়ে যাবে এবং কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে। তখন এই জিকিরের নূর, রব্বানী নূর তার কলবের মধ্যে আসতে থাকে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ দিয়ে জরব দিতে হবে, অথবা আল্লাহ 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 দিয়ে জরব দিতে, অথবা আল্লাহু আল্লাহু, মানে বিভিন্ন ধরনের জিকির আছে, তার মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জিকির দ্বারা যখন আপনি জরব দিতে থাকবেন তখনই এই রব্বানী নূর আপনার কলবের মধ্যে আসতে থাকবে। 3 নম্বর যে বিষয়টি হলো, যখন আপনার মধ্যে তাকওয়ার নূর যখন আপনার কলবের মধ্যে আসবে, তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। যখন আল্লাহর ভয়ে মানুষ ক্রন্দন করতে থাকে, আল্লাহর ভয়ে যখন মানুষ কাঁদতে থাকে, তখন আল্লাহর মায়া হয়ে যায়, আল্লাহর দয়া হয়ে যায়। তখনই রব্বানী নূর তার কলবের মধ্যে আল্লাহ ট্রান্সফার করতে থাকে, তখনই রব্বানী নূর মানুষের কলবে আসতে থাকে যখন আল্লাহর ভয়ে সে ক্রন্দন করে। 4 নম্বর যে বিষয়টা হলো, যেটা হলো যখন মানুষের মধ্যে এই গুণগুলা আসে, যেমন অল্পে তুষ্ট, যা দে তাতে আলহামদুলিল্লাহ, অল্পে তুষ্ট। একটা মানুষ যখন অল্পে তুষ্ট এবং যতই বিপদ আপদ আসুক সে ধৈর্য ধারণ করে, সবুর করে এবং সে আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে, শুকুর আদায় করে। এরপরে যতই বিপদ আপদ আসুক, যতই মুসিবত আসুক, আল্লাহর প্রতি সে ভরসা রাখে, অবশ্যই আল্লাহ আমাকে বিপদ দূর করবেন। এই গুণগুলো যখন একটা মানুষের মধ্যে আসে, অল্পে তুষ্ট, সবুর, শুকুর, কেনায়াত, তাওয়াক্কুল, এই গুণগুলা যখন একটা মানুষের মধ্যে আসে তখন আল্লাহর দয়া হয়ে যায়, মায়া হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে নূর ঢেলে দেন, অর্থাৎ রব্বানী নূর তার কলবের মধ্যে আসতে থাকে। তখনই এই কলবটা রাজপ্রাসাদে পরিণত হয়, এটা রাজপ্রাসাদ হয়ে যায়, এটা রাজধানী হয়ে যায়, আল্লাহ থাকার বাসস্থান হয়ে যায়। যখন এই কলবটা রিয়ামুক্ত, পাপমুক্ত, কলবে সালিম হয়ে যায়, কলবে সালিম হয়ে গেলে জিন্দা কলব হয়ে যায়, তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে যায়, তখন এই কলবটা রাজপ্রাসাদে পরিণত হয়। প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদের সামনে নতুন কিছু কোরআন হাদিসের আলোকে আনার চেষ্টা করি। সবসময় আমি চেষ্টা করব আপনারা সবসময় আমার ভিডিওগুলো শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন। আর অনেকেই আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক, তো এই যে বিষয়গুলো আমি আলোচনা করি এই বিষয়গুলো আরেকটু ভালোভাবে বুঝতে অবশ্যই একজন গুরুর প্রয়োজন, একজন ধর্মগুরুর সঙ্গ নিতে হবে বা এটা রাসূল গ্রহণ করতে হবে। তো অনেকেই আমার সাথে সাক্ষাৎ করতে চান, কিন্তু আমি সময় দিতে পারছি না। কিন্তু এখন আপনাদের সেই দিক বিবেচনা করে আমি ঢাকাতে এখন সপ্তাহে 2 দিন বসার উদ্যোগ নিয়েছি, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ বন্ধের দিন আমি ঢাকাতে অবস্থান করব। তা আপনারা আমার সাথে যারা যোগাযোগ করার ইচ্ছা আছে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কনফার্ম হয়ে নেবেন আমি কোন দিন কোন জায়গায় বসি। ঢাকাতেই আমি বসবো, যেমন আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারেন এবং শিক্ষা দীক্ষা নিতে পারেন এবং আধ্যাত্মিকভাবে যে কীভাবে উন্নতি লাভ করবেন, কোন আমল করলে কোন জিকির কীভাবে করবেন, এই বিষয়গুলো আমি তালিম দিব। তো আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।